বাংলা একটা কথা আছে, যেই নালে উৎপত্তি ওই নালেই বিনাশ হয়ে যায়। আমরা গণমাধ্যমে আওয়ামী লীগের সময় দেখতাম যে ছাত্রলীগের হাতে অনেক সময় আওয়ামী লীগের নেতারা লাঞ্ছিত হইতো। আবার এই সরকার পরিবর্তনের পর ছাত্র দলের হাতে অথবা যুব দলের হাতে বিএনপির অনেক নেতা লাঞ্ছিতের খবর আমরা শুনছি। কিন্তু বাংলাদেশকে আগামী দিনে নতুন রাজনীতির ধারা, আদর্শ অথবা মোটিভ দিতে চাওয়া আমাদের যেই ছাত্র জনতার যেই দল, জনতার বলা ঠিক হবে কিনা জানি না, তবে ছাত্রদের যে দল এনসিপি, তাদের কিছু কর্মকাণ্ডে মনে হচ্ছে যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে দলটার উৎপত্তি, সেই দলটার যেই রুট লেভেল, মানে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, তাদের হাতে মাঝে মাঝেই মার খাচ্ছে এনসিপির নেতারা। আজকে তো পহেলা বৈশাখে এমন ঘটনা করছে, সেলফি স্টিক দিয়া বাইরাইয়া মাথার নলিনালা ফাটাই ফেলছে। এগুলো আমরা বড়ই মনে করি যে লজ্জাকর, কারণ এই ধরনের রাজনীতি তো ভাই আমরা দেখতে চাই না। কেন হচ্ছে? মেইন কারণ হচ্ছে ক্ষমতা এবং কন্ট্রোলিং। কারণ এখন এগুলার মধ্যে টাকা পাওয়া যায়, আর যার কারণে ক্ষমতাকে কুক্ষিগত করতে হবে, প্রভাবকে বিস্তার করতে হবে। চট্টগ্রামের বোয়ালখালীতে বর্ষবরণ অনুষ্ঠানে বৈষম্য বিরোধী নেতার self stick, selfie stick না, মানে আত্মরক্ষার জন্য এক ধরনের লাঠি যেটা, সেইটা দিয়া বাইরাইয়া মাথা ফাটাই ফেলছে উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতার। সকাল 10টার দিকে উপজেলা পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। আহত নেতা হলেন উপজেলা এনসিপির সদস্য নাজমুস সাকিব তামিম। তিনি এই মুহূর্তে মাইরের চোটে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির সদস্যদের মাঝে এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। হামলার প্রতিবাদে তারা আজ দুপুর 12:30টার দিকে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল করেছেন। মিছিলটি উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বলা হয়েছে, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। নাজমুস সাকিবের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, জবাব দিতে হবে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠান চলাকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিলের সঙ্গে এনসিপির সদস্য মোহাম্মদ জামিমের কথা কাটাকাটি হয়। এর জেরে এক পর্যায়ে শাকিল এবং জামিমের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এনসিপি নেতা তামিম উভয়কে শান্ত করতে গেলে শাকিল সেলফ স্টিক দিয়ে তার মাথাতে আপনার আঘাত করে। এতে তিনি গুরুতর আহত হন এবং উভয় পক্ষেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। নাজমুস সাকিব বলছেন, সাকিব পরিকল্পনা করেই সেলফি স্টিক নিয়ে আসছিল। সে ইচ্ছাকৃতভাবে হত্যার উদ্দেশ্যে আমার মাথায় একের পর এক বাড়ি মারে। আর এক পর্যায়ে সে মাটিতে পড়ে যায়। বাট শাকিলের বক্তব্য, বর্ষবরণ অনুষ্ঠানে আমার ছোট বোন জান্নাতুল রেখা ঝর্ণাকে নিয়ে আমি উপস্থিত হই। এ সময় আমাকে নাগরিক কমিটির কয়েকজন পূর্ব পরিকল্পিতভাবে টেনে হেঁচড়ে কিল ঘুষি মেরে আহত করেন। আর ওসি সাহেব বলছেন দুই পক্ষকে তিনি শান্ত করার চেষ্টা করছেন। এখন এই ধরনের দৃশ্যপট যখন আমরা দেখি, তখন আমাদের মধ্যে প্রতিক্রিয়াটা কি হয় বা আমরা কোন ধরনের রাজনীতির দিকে আগামী দিনে যাচ্ছি, সেটাই চিন্তার বিষয় হয়। কি পরিবর্তন আসবে? কোটি টাকার প্রশ্ন। আসসালামু আলাইকুম।